রোমানিয়া নাকি ক্রোয়েশিয়া, কোন দেশে সুযোগ সুবিধা কেমন, কোন দেশে ফাইল প্রসেসিংয়ে ভিসা পেতে আর কি কত সময় লাগে আজকে আপনাদেরকে জানাবো। কোন দেশে আপনার জন্য ফাইল জমা দিলে এই মুহূর্তে আর কি ভালো হবে। প্রথমে আসি রোমানিয়ার জন্য। রোমানিয়াতে যদি আপনি ফাইল জমা দেন আপনার 1 থেকে 1.5 বছরের মতন সময় লাগবে। কারণ রোমানিয়াতে আপনি ফাইল জমা দিলে পারমিটটা আসতে আপনার প্রথমে সময় নিব 5 থেকে 6 মাস। আর এই 5 থেকে 6 মাস পর যদি আপনি পারমিটটা পান, পারমিট আসার পর আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে লাগবে আরও 5 থেকে 6 মাস। এখানে আপনার 1 বছর চলে যাবে। আবার যদি আপনার অনেক অনেক সময় আবার পারমিট আসতে আবার 8-9 মাসের মতন লাগিয়ে দেয়। যদি পারমিট আসতে আরও লেট হয় তাহলে হয়তো 1 থেকে 1.5 বছর সময় লেগে যাব। আর আপনি যদি রোমানিয়ার জন্য ফাইল জমা দেন তাহলে ইন্ডিয়াতে আপনার সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহের মধ্যে থাকলে আপনার রেজাল্ট আর কি পাওয়া যাবে। আপনি ভিসা পাইছেন কি পান নাই সেটা কি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আর কি আপনার রেজাল্টটা তারা এম্বাসি আর কি জানায় দেয়। এখন আসি ক্রোয়েশিয়ায় ফাইল জমা দিলে আর কি আপনাদের কত সময় লাগতে পারে। ক্রোয়েশিয়া যদি আপনি ফাইল জমা দেন তাহলে পারমিটটা আসতে 3 থেকে 4 মাস সময় লাগে। তারপর 3 থেকে মনে করেন 4 মাসের মধ্যে পারমিট চলে আসলে আপনার আবার 1 থেকে 1.5 মাসের মধ্যে আর কি ওই পারমিটটা আর কি আপনার ওই যে ক্রোয়েশিয়ার এম্বাসিতে জমা দিতে হবে। সেটা হচ্ছে আপনার ইন্ডিয়াতেও আছে, আপনার নেপালেও আছে। সেটার জন্য ইন্ডিয়াতে আর কিংবা যদি নেপালে আপনি যেখানে জমা দেন না কেন সেখানে আবার 2 থেকে আর কি 3 মাস থাকা লাগবে যে ওই রেজাল্টটা পাওয়ার জন্য। ক্রোয়েশিয়ার এম্বাসিতে আবার 2 থেকে 3 মাস সময় নেয় তারা রেজাল্ট জানানোর জন্য। আপনার ওই ক্রোয়েশিয়াতেও আপনার এই হাতে আপনার এক বছরই ধরে রাখতে হবে। এখন আসি কোন দেশে সুযোগ সুবিধা কেমন, কোন দেশের স্যালারি কেমন। যদি আমরা স্যালারির দিক দিয়ে দেখি তাহলে রোমানিয়াতে আপনার এই 50 থেকে 80 হাজার এমন স্যালারি, আর ক্রোয়েশিয়াতে আপনার 70 থেকে 2 লাখ পর্যন্ত আর কি স্যালারি আছে। আপনার কাজ অনুযায়ী আপনাকে স্যালারি দেবে ক্রোয়েশিয়া। আর আপনার টিআরসি কার্ড এখন রোমানিয়াতে এখন সেনজেন হওয়ার পর আর কি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আর কি টিআরসি কার্ড পাওয়া যেতেছে। সেটা টিআরসি কার্ড, রোমানিয়ার টিআরসি কার্ডের মেয়াদ হয়েছে 2 বছর। আর আবার ওইটা আবার কোম্পানি করে দেয়, রোমানিয়ার যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি আপনার টিআরসি কার্ড করে দিব। আর ক্রোয়েশিয়ার আপনি যদি যান তাহলে টিআরসি কার্ড ওইটা ওই যে ওইখানেও আপনার কোম্পানি করে দিব। টিআরসি কার্ড ওই ক্রোয়েশিয়া তো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে চলে আসে, সেটাও আবার 2 বছরের আর কি। ক্রোয়েশিয়াতে যদি আপনি যান ওই দেশে টিআরসি কার্ড দিয়েও আর কি আপনি ইউরোপের সব দেশে যাইতে পারবেন। আর রোমানিয়ার টিআরসি কার্ড হয়ে গেল আর কি আপনি ইউরোপের সব দেশে যাইতে পারবেন। মূলত ইউরোপের সব দেশে যাইতে পারলেও আপনি 90 দিনের বেশি থাকতে পারবেন না। মনে করেন ওই টিআরসি কার্ড হয়ে গেছে, টিআরসি কার্ড দিয়ে আপনি ইতালি চলে গেলেন কিংবা ফ্রান্স চলে গেলেন, কিন্তু 3 মাসের অধিক থাকতে পারবেন না। আর ওই টিআরসি কার্ড দিয়ে অন্য দেশে যায় আপনি জবও করতে পারবেন না। মনে করেন আপনি যদি গেম মাইরা যান, আপনি যে অবস্থায় থাকবেন, আপনি যদি ওই টিআরসি কার্ড দিয়েও যদি অন্য দেশে যায় আর কি এমন কাজ করতে চান তাহলে আপনি ওই গেম মারার মতো আর কি অবৈধ হয়ে থাকতে আর কি কাজ করতে হবে। কোন দেশে আর কি ভিসা রেশিও এখন ভালো চলতেছে আর কি? রোমানিয়াতে এখন রোমানিয়াতে এখন শোনা যাইতেছে যে 60 থেকে 70% আর কি ভিসা আর কি দিতেছে আর কি, সেনজেন হওয়ার পর থেকে আর কি ভিসা হইতাছে এবং এখন তারা একটু কম সময়ও নিতেছে, আগের তুলনায় একটু কম সময় নিতেছে আর কি রোমানিয়া ভিসার রেজাল্ট জানানোর জন্য। ক্রোয়েশিয়ার ভিসার ইস্যুর কথা বললে আর কি বলা যেতে পারে ওইখানেও আর কি 60 থেকে আর কি 70% ভিসার ইস্যু চলতেছে। আপনার ডকুমেন্টস আপনার যদি সব কিছু ঠিক সময় মতন যদি আপনি পড়ে যান তাহলে ভিসার ইস্যুটা ভালো থাকবে। মানে আপনার এই সিজনের সময় যদি আপনার একটা মনে করেন এই হোটেলের কাজের একটা এই পারমিট পেয়ে গেছেন, তাহলে এম্বাসি বুঝবো যে এখন তো সিজন, তাহলে এখন তো ওই সিজন চলতেছে, সিজনে তো এই হোটেলের কাজ চলে, তাহলে ভিসার ইস্যুটা আপনার ওই পারমিট অনুযায়ী কোম্পানি অনুযায়ী ভালো হইব। আর যদি মনে করেন যে আপনি একটা কনস্ট্রাকশন কাজ পাইছেন কিন্তু এখন ওই কনস্ট্রাকশন কাজের এখন সিজন না ক্রোয়েশিয়াতে, তাহলে ওই সেই ক্ষেত্রে আর কি ভিসার ইস্যুটা আর কি খারাপ হবে। এখন সবই আর কি ভাগ্যের ব্যাপার। আপনারা এখন বোঝা যাইতে পারে যে আপনারা যদি 1 থেকে 1.5 বছর সময় দিতে পারেন তাহলে রোমানিয়াতে ফাইল জমা দেন, আর যদি মনে করেন ক্রোয়েশিয়াতে ফাইল জমা দেন সেক্ষেত্রে আবার আপনার ইন্ডিয়া কিংবা নেপালে যায় 2 থেকে 3 মাস থাকতে হবে। ওইটা যদি ধৈর্য থাকে তাহলে ক্রোয়েশিয়াতে আপনি ফাইল জমা দিতে পারেন। ভিসার ইস্যু মোটামুটি দুই দেশের আর কি সেমই চলা যেতে পারে। আর একটু বেতনের দিক দিয়ে আর একটু সুযোগ সুবিধার দিক দিয়ে একটু ক্রোয়েশিয়া একটু আগায়া আছে এখন এই মুহূর্তে আর কি। রোমানিয়া থেকে ক্রোয়েশিয়াতে একটু সময় কম লাগে, কিন্তু ক্রোয়েশিয়ার জন্য আবার আপনার ওই নেপালে কিংবা ইন্ডিয়া ওই দেশে যাইয়া আর কি আপনার ওই বেশি দিন আর কি স্টে করা লাগে। আবার স্টে করার পর যদি আবার ভিসা না আসে সেটা আবার আরেক কথা, আরেক কষ্ট। সেজন্য আর কি এখন এই থাকার অবস্থাটা দেখে অনেকে আর কি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে চাইতেছে না। এখন আমি বলবো যে আপনার যদি হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে রোমানিয়ার জন্য জমা দেন, আর কম সময়ের মধ্যে যদি আপনার সেনজেনে আর কি ঢুকতে চান, কপালের জোরে ভাগ্যের জোরে যা হয় আর হইব, যদি এভাবে যদি সেনজেনে ঢুকতে চান তাহলে ক্রোয়েশিয়াতে জমা দেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।